অমাবস্যার ভরা কটালের জেরে জলমগ্ন গঙ্গাসাগরের কচুবেড়িয়া শ্মশানঘাট। অমাবস্যার কটালের কারণে বাড়তে শুরু করেছে নদী এবং সমুদ্রের জল। ঝড় বৃষ্টি না থাকায় নদী এবং সমুদ্রের বাঁধ ভাঙার কোনো সম্ভাবনা নেই বলে মনে করছে প্রশাসন। প্রশাসনের তরফ থেকে একাধিক জায়গায় চলছে নদী বাঁধ মেরামতির কাজ। জোয়ারের জলে কচুবেড়িয়া এলসিডি ঘাটের পাশে জলমগ্ন হয়ে পড়েছে শ্মশান এলাকা। তবে সাগরে এখনও পর্যন্ত আর কোনো জায়গায় বাঁধ ভেঙে বা উপচে এলাকায় জল ঢোকার খবর নেই। পরিস্থিতির উপর সমস্ত ধরনের নজর রেখেছে প্রশাসন। জেলা পরিষদের সদস্য তথা জিবিডিএর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র জানান, সুন্দরবন উন্নয়নমন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং সাগরের বিডিও কানাইয়া কুমার রাও সেচ দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে একাধিক নদী বাঁধ পরিদর্শন করা হয়েছে। তার ফসল হিসাবে আজকের অমাবস্যায় যেখানে একাধিক জায়গায় জল ঢোকার সম্ভাবনা ছিল, সেখানে দাঁড়িয়ে কচুবেড়িয়ার এই শ্মশানঘাট ছাড়া আর কোথাও জলোচ্ছ্বাস বা জল ঢোকার কোনো ছবি চোখে পড়েনি। SAGAR BARTA।
সঙ্গে জানাই, আমাদের সদ্য মন্ত্রীমশাই বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এবং বিডিও সাহেব সহ ইরিগেশন ডিপার্টমেন্টকে নিয়ে বিভিন্ন নদী বাঁধ পরিদর্শন করে যাতে সুরক্ষিত থাকে তার ফসল হিসাবে আজকের অমাবস্যায় অনেক জায়গায় জলমগ্ন হওয়ার কথা ছিল, বঙ্কিমনগর কিংবা মহিষামারি যেগুলো যেগুলো সেগুলো প্রোটেক্টেড হয়েছে। গোটা সাগরদ্বীপ, হরিণবাড়ি, কৃষ্ণনগর এসব জায়গায় একটা মাত্র জায়গায় কচুবেড়িয়ায় যেখানে শ্মশান আছে ওখানে শুধু জলোচ্ছ্বাস হয়েছে। এছাড়া কোনো জায়গায় নদী বাঁধ ভাঙা অথবা জলোচ্ছ্বাসের কারণে কোনো ফসল বা ঘরবাড়ি নষ্ট হয়নি। প্রশাসন সক্রিয় ছিল বলে এটা সম্ভব হয়েছে। আমি সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ, vice chairman, Gangasagar Bakkhali development authority.
Kachuberia ঘাটে যে শ্মশান, সেই শ্মশানও কিন্তু ডুবে গেছে এবং বিভিন্ন জায়গায় গঙ্গাসাগর কপিলমুনির পাদদেশ সেটাও ভগ্নপ্রায়, যা কিছু টেম্পোরারি তৈরি করা হয় সেটাও চলে যাচ্ছে। যে সমস্ত মানুষ পাড়ের দিকে বাস করে আছে তাদের সুরক্ষার জন্য, তাদের যাতে জমি জায়গার উপরে নোনা জল ওঠে, তাদের এই আগামী দিনে ধান চাষ, এই মরশুমের যে চাষ সেটা বিঘ্নিত হবে এবং সেই জায়গায় নোনা মাছ, নোনা জল এবং পানীয় জলেরও অভাব যাতে না হয় তার জন্য সরকারকে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।